জামুরিয়ায় এক অনুষ্ঠানে সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার যার জেরে সাংবাদিকরা অনুষ্ঠান ছেড়ে বাইরে চলে আসেন সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার যার জেরে সাংবাদিকরা অনুষ্ঠান ছেড়ে বাইরে চলে আসে জামুরিয়ায় পশ্চিম বর্ধমান জেলার বীজপুর নেতাজি শিক্ষা নিকেতন হাই স্কুলের স্থানীয় মঞ্চ উদ্বোধন শুভ উদ্বোধন করলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা ছবি সংগ্রহ করছিল সাংবাদিকরা সাংবাদিকদের জন্য পেছনের ব্যক্তিদের দেখতে পাচ্ছেন না এই দাবিতে এক ব্যক্তি চিৎকার চেঁচামেচি করে এক সাংবাদিককে ধাক্কা মেরে বলতে শোনা যায় খবর করার দরকার নেই এরপরেই অনুষ্ঠানে উপস্থিত সকল সাংবাদিকরা বাইরে চলে আসে যদিও ওই ব্যক্তি সকল সাংবাদিকের কাছে ক্ষমা চেয়ে নেন অন্যদিকে ওই অনুষ্ঠানে বড় চেয়ারম্যানকে আমন্ত্রণ না করায় তিনি প্রকাশ করেন এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক শরৎ চ্যাটার্জি বলেন তিনি নিজে গিয়ে বড় চেয়ারম্যানকে আমন্ত্রণ করে এসেছিলেন তিনি কাজে ব্যস্ত থাকায় আসতে পারেননি এছাড়াও সাংবাদিকদের সাথে দুর্ব্যবহারের বিষয়টা তিনি জানেন না এদিনের ওই অনুষ্ঠানে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং মেয়র পরিষদ সুব্রত অধিকারী প্রধান শিক্ষক শরৎ চ্যাটার্জী স্কুল পরিচালন সভাপতি তরফদার সহ আর অনেকেই এই স্টেজটা সমস্ত গ্রামবাসীর এটা যেমন স্কুলের কাজে লাগবে তেমনি গ্রামবাসীর কাজে লাগবে এটা গ্রামবাসীর পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে একটা প্রপোজাল দেওয়া হয়েছিল যার ফলে এটা করা হয়েছে ওই জন্যে এটা দুটো দুটো দিক করা হয়েছে একদিকে গ্রামের যখন প্রোগ্রাম হবে তখন এদিকটা খোলা হবে স্কুলের প্রোগ্রাম যখন হবে তখন কারণ কি স্কুলের বিভিন্ন প্রোগ্রাম হয় সারা বছর ধরে তার ফান্ড নাই সেই কারণে এটাকে করা হয়েছে তারা প্রশ্ন উঠতে হচ্ছে যে স্কুলে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে তারা তো স্কুলের চত্বরে খেলাধুলা করার সময় যে কোনো মুহুর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে তার দায়বদ্ধতা কীতা হ্যাঁ সেটা তো আমাদের চিঠি করা হয়েছে যেগুলো যেগুলো আছে যেমন আমাদের উপর পড়শনে খারাপ আছে আমাদের চিঠি করেছি তার জন্য আমরা দেখছি ওটা কি করা যায় যে তিন চার মাস ধরে ছুটি করছে কিন্তু ফাইল তা সত্ত্বেও দেখা হচ্ছে না তিন চার মাস ধরে ফাইল আছে এখন তো তিন চার মাস ধরে তো এখন তো স্কুলে ছুটি পুজোর ছুটি কালী পুজোর ছুটি ডেলি তো ছুটি আছে এই বড়দিনে ছুটি তো কাজ কি করে হবে ওটা আমার বলা ওটা আমি কি করে বলবো ওটা স্কুলের একটা প্রোগ্রাম এবং সেটা স্কুল কমিটি চিঠি দিয়েছে নিমন্ত্রণ করেছে অনেক সমস্ত কাউন্সিলর দিকে বলা হয়েছে

যে জর্জরত অবস্থাটা আপনারা বললেন সেই জর্জরিত অবস্থাটার জন্যই আমরা আজকে ফাইলটা তুলে দিয়েছি এটাই আমাদের প্রাথমিক দরকার স্টেজটার ব্যাপারে বলি আমি এখানে দু সালে জয়েন করেছি এই স্টেজের দাবি আজ নয় এই স্টেজের দাবি স্কুলের জন্মলগ্ন থেকে এবং এটা গ্রাম দদানন্দ মানে এখানে বিষপুর গ্রাম নিবাসী এবং ওয়ার্ড আট নম্বর ওয়ার্ডের সমস্ত নিবাসীদেরই একটা দাবি ছিল অনেক দিনের এই মঞ্চটা আমরা একাধিক বিভিন্ন জায়গায় এমএলএ সাহেবকে আমরা আমাদের দত্ত তোয়ারিস যখন এখানে মেয়র ছিলেন তখন পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে উনি এই মঞ্চটা স্যাংশন করে গিয়েছিলেন কিন্তু কোনো কারণবশত সেটা আমাদের আমরা ফান্ডটা পাইনি তারপর আমি আসার পর এই মঞ্চটার কাগজপত্র নিয়ে নাড়া করি এবং আমাদের এখন এমআইসি এডুকেশন সুব্রত অধিকারী মহাশয় এবং এমএলএ সাহেবের সহযোগিতায় এমপি ফান্ড থেকে এই স্টেজের টাকাটা স্যাংশন করা হয় যেটা অনেক দিনের দাবি মানে আজ নয় এটা বহু বর্ষ ধরে দাবি সেই দাবিটা কিন্তু যে অবস্থায় জর্জর আছে যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে কারণ অনেক ছাত্রছাত্রীরা এখানেই পড়াশোনা করে আপনাদের কাছে আমরা দাবি রাখবো আমরাই এটা আপনাদের কাছে ডকুমেন্ট দিতেই পারি আমি যে ইসিএল সিএসআর আমাদের ডিআই সেকেন্ডারি আমাদের ডিপিও পশ্চিম বর্ধমান এবং সমস্ত জায়গাতে আমরা এটার এই জর্জরিত বিল্ডিংয়ের যে অবস্থাটা সেটা সমস্ত জায়গায় প্ল্যান এবং সহজ দিয়েছি রিসেন্ট আমরা আড্ডাতেও এটার প্লেস করার জন্য গিয়েছিলাম দুর্ভাগ্যবশত তখন দুর্গাপুরের আড্ডা অফিস পুড়ে যাওয়ার জন্য ওনার সাথে দেখা হয়নি আমাদের প্রত্যেকটা জায়গাতে আমরা এই আর্টি দিয়ে রেখেছি এটা একটা বড় ফান্ড আপনারা বুঝতেই পারছেন জর্জরিত যে অবস্থাটা আমাদের যে ডাইরেক্টা বিল্ডিং রয়েছে এটা শিক্ষা দপ্তর আপনারা খবর নিলে জানতে পারবেন যে আমাদের বিজপুর নেতৃ শিক্ষা ফাইল বারবার তিনবার এই নিয়ে দেওয়া হলো ফাইল কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি এটা দুর্ভাগ্য আমাদের কিন্তু আজকে দেখা গেল যখন চলছে অনুষ্ঠান চলছে তখন সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার তাদেরকে হ্যাকেল তাদেরকে ধার দিয়ে বার করে কি বলবেন

নিমন্ত্রণ করা হয়েছে আমি এটুকু বলতে পারি নিমন্ত্রণ করা হয়েছে উনি হয়তো কোনো কাজ করেন কিন্তু তিনি তো যতগুলি ওয়ার্ড আছে তার তিনি বড় চেয়ারম্যান অথচ তার বড় পিতা তারই নাম নেই কাটে এটা আমাদের হয়তো মিস্টেক হতে পারে আমরা তাকে তাকে আমন্ত্রণ আমি নিজে যে জানিয়ে এসেছি হ্যাঁ এবং তিনি আসবেনও বলেছিলেন কোনো কারণে হয়তো আটকেছেন সেটা বলতে কিন্তু তার তো অসম্মান করা হলো তার কার্ডে না তার নাম থাকার তার কনসার্ন নিয়েই বলা হয়েছে উনি হয়তো যেটা দেখেছেন কার্ড ওনার সামনে বলেই ওনাকে ইয়ে করা হয়েছে যে আমাদের এটা একটা খারাপ